ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো। এই ভিডিওটা শুধু বড়দের জন্য এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস নেবে না।
হ্যালো বেবি, চলো না একদিন রেস্টুরেন্টে যেয়ে দেখা করি। ও তোমার মা চলে এসেছে। শোনো না শোনো না, একটা পাপ্পি দিয়ে দাও না। কিরে বাড়িতে বসে এখন কি করছিলি?
না মানে নখ কাটছিলাম রে। আরে শাকিল, এ বনি, আরে শাহিন, তুই তো বলতো রোজা, তুই তো আর রোজা করবি না কি কেমন?
যে বলিস দিলি তো মনটা ভেঙে।
কত যে রোজা করিস সে আমার জানাই আছে।
নেক্সট দিন,
আরে বোকাচোদা, সামনে রোজা রমজান মাস, এখন তো না খাওয়া প্র্যাকটিস কর।
আচ্ছা আমি নেই তো না খাওয়ার প্যাটি শোনু, কিন্তু তুই কেন খাচ্ছিস?
আরে বোকাচোদা, যেদিন প্রথম রোজা হবে সেদিন আমার জ্বর হবে, আর তুই তো জানিস জ্বর হলে মানুষ খেতে পারে না, আর সেদিনই আমার না খাওয়া প্র্যাকটিস হয়ে যাবে।
শালা মনে হচ্ছে জ্যোতিষী গো।
রোজার দিন।
রোজা করেছিস?
হ্যাঁ রে করেছি।
ভালোই হবে আজ, ওরা তিনজন আছে, আজ আমি একাই খাবো।
বনি, আমাকে যদি একদিন দিতি তাহলে আমি রোজাটা ভাঙ্গে ফেলতো।
না, তোর রোজা ভাঙবে ভাঙ্গা, আমি চিড়ে দেবো না।
দে না ভাই, চার দিয়ে খাই।
রোজা রমজান মাসে আমি কেন একা পাপ করবো, ওকে অক্সিজেন দিই।
না ভাই, আমি রোজা ভাঙবো না।
ওই মেনে তো এখানে কেউ চিপে যা।
হ্যাঁ বে, তোরা রোজা করিস নিবে?
না বে, আমরা রোজা করিনি।
হে আল্লাহ, আমার বন্ধু বনি আর শাহিন রোজা করেনি, এদেরকে তুলে নেওয়ার ব্যবস্থা করো। সবাই বলো আমিন।
আমিন। না ভাই, আমি রোজা ভাঙবো না।